Happy gamer 25 live proof একদম বিদেশে। তো বন্ধুরা, ইউটিউবার হওয়ার স্বপ্ন সবার, ইউটিউবার হতে পারে 100-র মধ্যে শুধু 10% লোকই, আর বাকি 900 শুধু আঙুল চুষতেই পারে। এখানে দেখতে পাচ্ছ আমি আছি এখন Chennai, আর এখানে কাজ করতে হয় টাকা কামাতে, সবাই জানো। আর ওই যে ওখানে আছে বিল্ডিংটা রেডি হচ্ছে এখানে, ঠিক আছে। এখানে কাজ হচ্ছে সকাল 6টা অবধি। সকাল 6টাতে উঠতে হবে, তারপর 9টা পর্যন্ত হবে। তারপরে খাওয়ার পর আবার 9টা থেকে 2টো পর্যন্ত। তো বন্ধুরা, ইউটিউবার হওয়ার স্বপ্ন পূরণ হবে না। ইউটিউবার হওয়ার যারা স্বপ্ন দেখছে তারা করতে পারবে না কোনো দিনও। হ্যাঁ, কয় চেষ্টা করলে হয়, কেউ করতে পারে হয়তো। অনেক চেষ্টা করার পরেও কোনো ফল না পাওয়ার পরে ভিডিও ভিউস না আসলে ভিডিও বানাতে মন করে না ভাই, সবই সব বেকার। ওই জন্য বিদেশে এসেছি, কাজ করছি, টাকা কামাবো, একদিন বাইক নেবো, বাইকের সাথে ব্লগ বানাবো।